হাওড়া জংশনেও অনেক বেশি ভিড়, ব্রাহ্মণবাড়িয়া ছিল অনেক বেশি ভিড়।
ভাই 21 22 কোন দিকে?
এখানেও ভিড়। 21 22, 21 22, ওই যে ওই যে ওই যে ওই যে।
একটু ধরেন না, একটু করবো।
ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লার পথে ট্রেনে যখন ধীরে ধীরে ছুটে চলে, তখন জানালার বাইরের দৃশ্যগুলো যেন এক একটা জীবন্ত ছবি। সবুজ ধানক্ষেত, দূরে ছোট ছোট গ্রাম, আর মাঝে মধ্যে নীল আকাশের নিচে দাঁড়িয়ে থাকা তাল গাছ, খেজুর গাছ, সবকিছু মিলিয়ে এক শান্ত অনুভূতি। ট্রেনের চাকার শব্দের সাথে মিশে যায় গ্রামের নিস্তব্ধতা আর প্রকৃতির নিজস্ব সুর। কখনো কখনো খালবিল, কখনো খোলা মাঠ, আবার কখনো রেল লাইনের পাশে বসে থাকা মানুষগুলোর দৈনন্দিন জীবন। এই পথ শুধু একটা যাত্রা নয়, এটা আমাদের দেশের এক টুকরো গল্প। শহরের কোলাহল থেকে একটু দূরে এসে এই রেলপথ মনে করিয়ে দেয়, আসল সুন্দরতা এখনও গ্রামেই লুকিয়ে আছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম guys, it's me boy Tahsin Ahmed and welcome to my brand new vlog. So guys, আজকে আমরা যাচ্ছি কোথায়? আজকে আমরা যাচ্ছি কুমিল্লা। এতদিন ব্রাহ্মণবাড়িয়া বেড়াইলাম, এখন মানে কুমিল্লা যাব। তো ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা ট্রেনে যাব আর কি, ট্রেনে। তো ট্রেন ব্লগটা সুন্দর হবে। তো আজকে এই প্রথম এই Dji Action 5 Pro দিয়ে ট্রেন ব্লগটা করব। তো আশা করি তোমরা সবাই সাপোর্ট করবা আর আমার ভিডিওটা দেখবা। So let's see, enjoy cinematic video and vlog.
অনেক ভিড়, অনেক যে পরিমাণের ভিড়, একদম ছাদ পর্যন্ত মানুষ, ছাদের উপর পর্যন্ত, সাইড পর্যন্ত মানুষ একদম।
গাড়ি অনেকক্ষণ দাঁড়াবে। ওইটা লাগাও, খুলো, দেখা দাও।
যান ভাই, ভিতরে যান, ভিতরে খালি আছে, যান ভিতরে যান।
এই পরিমাণ যাত্রী, 10 এটা আমার সিট। হ্যাঁ হ্যাঁ, এই সাইডে।
ব্যাগ কই রাখছো?
হ্যাঁ, ব্যাগ উপরে।
ব্যাগটা আচ্ছা, বরাবর রাখছো না?
হ্যাঁ হ্যাঁ, সামনে দাঁড়ান। আমরা এখন ট্রেনে উঠতে পারছি। আর যেই পরিমাণ ভিড়, বিশেষ করে মহানগর এক্সপ্রেস, তারপরে চট্টলা, এই দন্তান্ন বগিটা অনেক বেশি ভিড় থাকে। সো গাইজ, আমাদের ট্রেন ব্রাহ্মণবাড়িয়া থেকে মাত্র ছাড়লো আর কি। আম্মু আমাকে বিদায় দিয়ে এখন চলে গেছে।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন, এই রেলওয়ে স্টেশনটি 2021 সালে ক্ষমতাকে আধিপত্য করে স্থানীয় মানুষদের সেই সংঘর্ষের কারণে ট্রেন স্টেশনটি আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়। এরপর থেকে এই রেলওয়ে স্টেশন যেরকম জরাজীর্ণ অবস্থায় ছিল সেরকম জরাজীর্ণ অবস্থায় এখনও রয়েছে। বাংলাদেশের বিভিন্ন রেলওয়ে স্টেশন উন্নত হলেও ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এখনও সেই পুরানা দাদার আমলের সেই রেলওয়ে স্টেশনই রয়ে গেছে। সেই পরিমাণ কোনো উন্নয়ন বা উন্নয়নের কাজ করতে পারেনি সরকার, কারণ ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এখনও চায় না তাদের রেলওয়ে স্টেশন উন্নয়ন হোক।
সো গাইজ, আমাদের সাথে তৃতীয়বারের মতো একজন আপুর সাথে দেখা হয়েছে। আপু আমাদের সাথে তৃতীয়বারের মতো দেখা, চলে গেল পিছনে, ক্যামেরা বার করার সাথে সাথে চলে গেল। আসলে এর আগে যখন কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসতেছিলাম তার সাথে দেখা হয়েছে, তার ভিডিও করার পরে উনি আমার থেকে টাকা নেয় নাই, আজকেও চলে গেছে। জানালার পাশে বসে ট্রেন যাত্রা করার মজাই অন্যরকম। এই যে এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি শুধু ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা আসার পথে আপনারা দেখতে পাবেন যে দূর দূরান্ত পর্যন্ত ধানের জমি, মানে ফসলের জমি বিস্তৃত এলাকা।
আমরা এখন আছি আখাউড়া জংশনে, আখাউড়া পৌঁছে গেছি।
আখাউড়া জংশনেও অনেক বেশি ভিড়, ব্রাহ্মণবাড়িয়া ছিল অনেক বেশি ভিড়, এখানেও ভিড়।
ভাই 21 22 কোন দিকে?
21 22, 21 22, ওই যে ওই যে ওই যে ওই যে
একটু ধরেন না, একটু ওনার থেকে নিয়েন, সমস্যা নেই। ভাই কি ভিডিও করেন?
আপনারা উঠা যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা উঠা যান, উঠা যান, ওই দিক দিয়ে উঠা যান।
হ্যাঁ এটাই। আচ্ছা
সো গাইজ, এখন এত ভিড় যে আমার কাছে মালপত্র দিয়ে মানুষ ওই দিক দিয়ে উপরে ঢুকতেছে, বগিতে এত বেশি ভিড়। এই যে আমার কাছে মালপত্র দিয়ে গেছে, ওই দিক দিয়ে ঢুকতেছে, অনেক বেশি ভিড়। ট্রেনের টিকিট 10 দিন আগে থেকে অনলাইনে কাটা লাগবে, না হলে ট্রেনের টিকিট অনলাইনে পাওয়াটা অনেক বেশি মুশকিল। গাইজ, আমাদের ট্রেন আখাউড়া রেল স্টেশন থেকে ছেড়ে দিল আর কি।
এই লেবু দিয়া জাল করে ধরেন। হ্যালো, হ্যাঁ 20 টাকা। চানাচুর জাল, এই জাল চানাচুর, এই লেবু দিয়া জাল করে
আমরা এখন আখাউড়া জংশন ছেড়ে কুমিল্লার উদ্দেশ্যে রওনা হলাম। এই মহানগর প্রভাতী আর কোনো স্টেশনে থামবে না, আখাউড়া জংশন থেকে ডাইরেক্ট কুমিল্লা চলে যাবো। তো মাঝখানের যে লোকাল স্টেশনগুলো, ওই স্টেশনগুলোতে এই ট্রেন বিরতি দিবে না।
চানাচুর জাল।
গাইজ, এখন আমরা গঙ্গাসাগর রেল স্টেশনে পার হইতেছি। এটা হচ্ছে গঙ্গাসাগর রেল স্টেশন।
ভাই, আপনার নাম কোন জায়গা থেকে যাচ্ছেন? এটা তো আমরা একই যাচ্ছি। তো গাইস, ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লা যাওয়ার পথে ট্রেনের স্টেশনে থেকে আপনি যতই দেখবেন আশেপাশের পরিবেশ তত মুগ্ধ হবেন। তো এই কারণে আমি সাধারণত বাস বা ওই যে সেফটির যে রাস্তা, ওই রাস্তা ইউজ না করে ট্রেন স্টেশন, ট্রেন থেকে আসা যাওয়া করি। ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা থেকে ট্রেনে আসা যাওয়ার অনুভূতিটা অন্যরকম। গাইস, আমরা এখন কসবা রেলওয়ে স্টেশন পার হয়ে যাচ্ছি। এই ট্রেনটা কসবা রেলওয়ে স্টেশনে মূলত থামে না।
অন্ধকারে লুকিয়ে ছুঁই তোমার নামের আলো, দূরে গেলে ব্যথা বাড়ে তবু তুমি ভালো।
মেঘের মতো ভাসি আমি, রাতটা হয় বড় ঠান্ডা, স্বপ্নগুলো ডাকে আবার যেন পুরনো কোনো গান্দা। ভুল করলে শিখি আবার, সময় দেয় না ছাড়, তোমার স্মৃতির আচড়ে বুকটা হয়ে যায় যে ভার।
বালিশে ভেজা কাগজে চোখে ভাষা লিখি, হারিয়ে যাই ছায়ার মতো তবু তুমি দেখি।
হ্যাঁ, কষ্ট আমার সাথী, তবু হাসি মুখে থাকি। ভাঙা শরীর বয়ে বেড়াই, কিন্তু মনটা দিয়ে ডাকি। স্বপ্ন যদি কাপড়ি সেলাই, তুমি সেই রঙে পাই। তোমায় ছাড়া পথের ধুলাই শান্তি কোথায় পাই? হেছি কত আঘাত, কিন্তু তবু দাঁড়াই। হারালে তুমি মনে হয় আমি নিজে কেউ আর চেনা নাই। বিশ্বাসের নদীতে ভাসি তলিয়ে যায় বারে বারে। তুমি ছাড়া জীবনটা লাগে যেন খালি করে। শব্দের নামে ঝড় হয়ে নেশা লাগে তোমায় পেয়ে। দূরে গেলে ভাঙে মনের দেওয়াল, তুমি কেন জানো না সে।
হৃদয় যদি হয় ভাঙা কাচ, কাটে দিনের পর দিন, ডিজে বিট ভলে গেলে শুধু তোমার নাম তাই চিন।
খুঁজি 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 তোমায় রাতের কালো ছায়া, হৃদয়ের ভাঙা টুকরো পড়ে, তবু তুমি হৃদয় মাঝায়।
বিটটা বাড়াও, ফেলো না।
সো গাইজ, আমরা এখন চলে এসেছি কুমিল্লা রেলওয়ে স্টেশন।
স্বপ্ন যত ভাঙে তোমার দিকে ছুটে যায়, ভিড়ের ভেতর হারালেও শেষে তোমাকেই।
স্বপ্ন যত ভাঙে তোমার দিকে ছুটে যায়, ভিড়ের ভেতর হারালেও শেষে তোমাকে।
স্বপ্ন
আগে নামতে দেন,
তা ফেললই চাইস না।
নামতে দেন, আগে নামতে দেন।